আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই যে দেখেন অনেক বড় লম্বা পথ পাড়ি দিয়ে আমরা কোথায় যেতেছি সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। আর রাস্তা দাঁড়িয়ে ইটের ভাটা আছে। তো দেখেন ইট ভাটা, ইট কিন্তু কাঁচা কাঁচা বানিয়ে রেখেছে তারা, এখনও ইট ভাটা পোড়ায়নি। তো দেখেন আমরা কিন্তু অনেক বড় লং রাস্তায় জার্নি করতেছি আর কোথায় যেতেছি সেই ভিডিওই আপনাদেরকে দেখাবো। আর রাস্তা ধারে কিন্তু এই যে বড় নদী হাওর আছে, আর এখানে কিন্তু অনেক বড় লং রাস্তা, এটা কিন্তু লোকাল রাস্তা, তেমন কোনো গ্যাঞ্জাম নাই রাস্তাতে। তো এই লোকাল রাস্তা পের হয়ে কিন্তু আমরা বড় মেন রোডে উঠে যাব। তো এখন মেন রোডের কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন অনেকগুলো গাড়ি রাখা আছে। তো এই যে একদম কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা একদম বড় মেন রোডে কিন্তু উঠে গেলাম। এই যে ফেরিঘাটের একদম রাজশাহীর বড় মেন রোডে উঠে গেলাম। এখন আমরা এই মেন রোড পাড়ি দিয়ে কোথায় যাব সেটাই আপনারা দেখতে থাকেন লক্ষ্য করে ভিডিওতে। তো এই যে দেখেন একদম আমরা অনেক বড় লং রাস্তায় জার্নি করে যাইতেছি। তো একদম অনেকগুলো গাড়ি গ্যাঞ্জাম এখানে। তো আস্তে আস্তে করে পার হইতেছি, যেহেতু আমরা বাইকে আছি। আর এক সাইডে কিন্তু বাসগুলো রাখা আছে লাইন করে। তো এখন আমরা এই যে চলে আসলাম, যেখানে আসবো সেই জায়গাতে কিন্তু পৌঁছে গেলাম। তো আমরা চলে আসলাম ফাইনালি কিন্তু কুসুম্বা দিঘিতে। তো এই যে একদম কুসুম্বা দিঘির গেটে চলে আসলাম। তো এই যে দেখেন এটা কিন্তু, আর এখানে কিন্তু কুসুম্বা দিঘির সাইডে কিন্তু দেখেন অনেকগুলো পার্কের মতো করে সুন্দর করে গাছগুলো আছে, আর মোটরসাইকেল অনেকগুলো রাখা আছে। অনেক লোক এসেছে দূর দূরান্ত থেকে। তো আমরাও চলে আসলাম। আর এখানে কিন্তু একটা ছোট্ট একটা সুইমিং পুল বানিয়েছে, মাছ ছাড়িয়ে রেখেছে তারা। তো মাছগুলো কিন্তু দেখেন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবা পানিতে আছে। আর এখন আমরা সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠে যাইতেছি। তো এই যে এখন সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উপরে উঠে চলে আসলাম। তো এটা কিন্তু অনেক দীর্ঘ বছরের পুরানো এক মসজিদ নির্মাণ হয়েছে। তো সেই মসজিদকে কিন্তু আমরা চলে আসলাম দেখতে। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেক মানত করে, অনেক সিন্নি সালাদ মানত করে, তারা মনের আশা পূর্ণ করে। তো আমরা আজকে এমনিতেই চলে আসলাম দেখতে, আমাদের কোনো মানত ছিল না। আর এখানে কিন্তু দান বাক্স কিছু টাকা দান করলাম। আর এখন আমি পুরো মসজিদটাই সামনে দেখেছি, এখন এটা পিছন সাইডে ঘুরে ঘুরে দেখতেছি। এটা কিন্তু মসজিদের পিছন সাইডে। তো এই মসজিদটা কিন্তু অনেক পুরনো মসজিদ, অনেক দিন করা নির্মাণ।
অনেক বছরের। আর এখানে একটা বড় তেঁতুল গাছ আছে, বিশাল বড় তেঁতুল গাছ মসজিদের পাশেই কিন্তু। আর এটা মসজিদের সামনের মাঠ কিন্তু। শুক্রবারের দিনে কিন্তু অনেক লোক কাতারে কাতারে এখানে ভরে যায় নামাজ পড়ার জন্য। আর এটা কিন্তু দিঘির ঘাট। তো দিঘির ঘাটে চলে আসলাম নিচে নামে। তো দেখেন অনেক বড় বিশাল দিঘি এটা। তো এটার নামই নাকি কুসুম্বা দিঘি। আর এখানে দেখেন অনেকগুলো সিঁড়ি। তো যে দিঘির ঘাট এটা কিন্তু শান বাঁধা আছে। আর পানিগুলো কত সুন্দর পরিষ্কার। অনেকে মনের আশা পূর্ণ করতে এখানে গোসল করে, অজু করে নামাজ পড়ে। তো দেখেন কতগুলো সিঁড়ি, আমি এখন নিচ থেকে উপরে উঠে যাইতেছি। এতগুলো সিঁড়ি উঠতে হবে একটু একটু করে। তো এই যে দেখেন আমি সিঁড়িগুলো সব কিন্তু পার হয়ে উঠে গেলাম উপরে। তো কত লোকজন এসেছে দেখেন, অনেক লোকজন ঘোরাফেরা করছে, দেখছে, ভিডিও করছে, ছবি তুলছে, সবই করতেছে। তো আমরাও ফাইনালি কিন্তু ঘোরাফেরা করতেছি, আমরাও ভিডিও করতেছি। এরপরে চলে আসলাম এই যে বিভিন্ন ধরনের দোকানপাট আছে এখানে। তো যে যেরকম, আর এখানে একটা অনেক বড় লম্বা ফের পথ পাড়ি দিতে হচ্ছে একটু দূরে। ওখানে কিন্তু একটু পার্কের মতো আছে, ওখানে দোলনা আছে, আরও অনেক কিছু জিনিস, খাবার জিনিসপত্র সব কিছুই আয়োজন আছে। তো চলেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলে আসলাম ভিতরে। এই যে দেখেন ট্রেন চলতেছে, এখানে বাচ্চারা উঠে কিন্তু ট্রেনে খেলতেছে। আর এখানে কিন্তু বসার আয়োজন করা আছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তো এখানে দোলনা আছে, এই যে একটা দোলনা রাখা আছে, আপনারা যদি ইচ্ছা করেন তো দোলনাতে উঠতে পারবেন, দোল খেতে পারবেন এবং ছবি উঠাতে পারবেন। তো আর এখানে কিন্তু একটা দোকান রয়েছে, দোকানে ফুল আছে, অনেকগুলো পুতুল আছে। আর এখানে কিন্তু গোলাপের চারা, অনেকগুলো গোলাপ ফুটে আছে, সুন্দর সুন্দর গোলাপ আছে, হলুদ গোলাপ, লাল গোলাপ, সাদা গোলাপ, অনেকগুলোই গোলাপের গাছ আছে এখানে। তো আজকের ভিডিও কিন্তু আমার এইটুকুই।